ক্ষুধার্ত পেট আর খালি পকেট এবং মিথ্যে ভালোবাসা তোমাকে যা শিক্ষা দেবে, পৃথিবীর কোনো বই বা কোনো শিক্ষক তোমাকে সেই শিক্ষা দিতে পারবে না। দিন শেষে ব্যক্তিগত একজন হাসানোর মানুষ থাকলে সমস্ত মন খারাপের সমাপ্তি ঘটে। কিচ্ছু হয়নি এই কথাটার মাঝেও অনেক কথা লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙা খুব মুশকিল, আর যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা খুব মুশকিল। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষও একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভেতরে ঘৃণা তৈরি করো না। একবার যাচাই করে দেখো সেই মানুষটা কি সত্যি ভুল করেছে, নাকি তুমি তাকে ভুল বুঝে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছ। ভিতরে ভিতরে জ্বলছি, তবুও বাইরে থেকে পুড়ছি না। এত আঘাত সহ্য করেও দেখো আমি কিন্তু ভেঙে পড়ছি না। এখন আর কারোর সাথে যুক্তি তর্কে যেতে ইচ্ছে করে না। তুমি ঠিক, আমি ভুল, বাস একদম কথা শেষ। অভাব সব মানুষেরই থাকে, কারোর টাকার অভাব কিংবা কারোর শিক্ষার কিংবা কারোর মনুষ্যত্বে, আবার কারোর ভালোবাসায়। জ্ঞানী ব্যক্তিরা আগে চিন্তা করে, তারপর কথা বলে, আর যাদের বোঝার ক্ষমতা নেই তারা আগে কথা বলে, তারপর চিন্তা করে। আমার জন্য তোমার কিচ্ছু ছাড়তে হবে না, তোমার ভালো লাগার জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। পৃথিবীর সবথেকে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রে প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। যে মানুষটাকে পেয়ে ভেবেছিলাম হয়তো আর কোনোদিন কষ্ট পাবো না, কিন্তু সেই মানুষটাও অবশেষে বুঝিয়ে দিল সবার কপালে সুখ জিনিসটা থাকে না। সবচেয়ে আপন হলো চোখের জল। অতি সুখেও পাশে থাকে, আবার অতি কষ্টেও সাথে থাকে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। শুধু সময়ের অপেক্ষায় থাকুন, সবার বিচার অবশ্যই হবে, অপেক্ষাটা শুধু সঠিক সময়ের। সময় বাঁচিয়ে যাকে সময় দিতাম, আজকের সেই মানুষটাও বুঝিয়ে দিল ব্যস্ততা কাকে বলে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু ইচ্ছে শক্তিটা থাকলেই যথেষ্ট।
জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কষ্ট তুমিও দাও, কষ্ট আমিও দিই, পার্থক্য শুধু একটাই, তুমি আমাকে কষ্ট দাও ইচ্ছে করে, আর আমি তোমাকে কষ্ট দিই অভিমান করে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।